তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, তো কি অবস্থা সকলে, তো কেমন আছো তোমরা? ইদানিং আমার গেম খেলতে খেলতে মনে হচ্ছে আমাদের গেম আছে আমার উপরে একটু রাগ হয়ে বসে রয়েছে।
কেন?
এটা বলার কারণ হচ্ছে আমরা এর আগের সিজন সিএস র্যাঙ্কে আমরা গ্র্যান্ড মাস্টার যাওয়ার ট্রাই করি এবং টানা 2 দিন গেম খেলার পরে আমরা সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ডান দিই। পরবর্তীতে আমি রাত হয়ে গিয়েছিল অনেক, তো আমি ঘুম পড়ি। সকালবেলা উঠে যখন আমার আইডিতে লগ ইন দিই তখন দেখি আমাদের আইডি ডাইরেক্ট বোরজনে নামাই দিয়েছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই দুঃখে আমি 2-3 দিন গেমে ঢুকি না। এরপরে আমি 3 দিনের দিন যখন গেমে ঢুকি তখন দেখি আমাদের আইডি ব্ল্যাক লিস্ট ছাড়িয়ে দিয়েছে। তো এর পরবর্তীতে আমি ভাবি যে যাই হোক এবার তো গ্র্যান্ড মাস্টারে উঠেও থাকতে পারলাম না, ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। তো আমরা বিআর র্যাঙ্কে এর পরবর্তীতে গ্র্যান্ড মাস্টার উঠবো, কিন্তু সেটাও আর আমাদের দ্বারা হয় না। কারণ দেখো বিআর র্যাঙ্কে আমাদের যখন সিজনটা ডাউন দেয় তো আমরা বেশ পুই দেওয়া শুরু করে দিই। তো আমি টানা কত ঘন্টা পুই দেওয়ার পরে আমাদের 4000 স্কোয়ার হয়ে যায়। আমি কি ডিভিশনের ভিতরে আমার স্কোয়ার নিয়ে টপে আসি কিনা, তো এটা যখন চেক দেওয়ার জন্য আমি এখানে আসি, তো আসি দেখো আমার থেকে স্কোয়ার কত কম, এখনও দেখো 500 কম আছে। আমি সকালবেলা যখন ঢুকছিলাম তখন আমার থেকে 1000 কম ছিল ভাই, এখন তো 500 কম যাচ্ছে, তখন ছিল 1000 কম। যার সবচেয়ে বেশি স্কোয়ার ছিল তার হচ্ছে গিয়া 4500-এর মতন ছিল, আর আমার 4000 ছিল। তো এটা দেখে আমি গেরিনা চাচাকে বলি যে চাচা আমার আইডিতে কি হয়েছে চাচা, আমার আইডিতে গ্র্যান্ড মাস্টার দেখায় না কেন?
তোমার আইডি তো ব্ল্যাক লিস্ট দিয়ে দিছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
গ্র্যান্ড মাস্টার পুশ দিতে দিতে আমাদের সাথে একটা কাহিনী ঘটে, যেটা দেখার পরে আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। দেখো এখানে আমি একটা এনিমিকে ফায়ার দিই এবং তার সাথে ফাইট শুরু করি এবং সেই কলাম দেখো টিম আপ করতে যাচ্ছে।
Brother, no kill, no kill, no no kill. Rank push, rank push, please.
তো আমি তার সাথে এখান থেকে টিম আপটা করে নিই।
यही नहीं, अभी और सुनिए।
তো এখান থেকে যখন এইখানে এসে আমি একটা ফাইট শুরু করি, দেখো আমি প্রথমে ফাইট নিতেছি, কিন্তু আমাদের পিছন থেকে দুইজন টিম আপের প্লেয়ার হয়ে গেছে এবং উপরে ওই যে একটা রয়েছে, যখন আমরা ফাইট করতে করতে দেখো সেও কলাম টিম আপ করে আমাদের সাথে নিচেই চলেছে। কিন্তু এখানে একটা কাহিনী ঘটে কি, আমি তো ভেবেছিলাম বুঝি আমরা চারজনের সাথেই টিম আপ করেছি, কিন্তু পরবর্তীতে দেখি কি আমাদের সাথে তিনজন টিম আপ করছে আর একটা হচ্ছে র্যান্ডম প্লেয়ার। তো সে কলাম আমাদের টিম আপের একটা প্লেয়ারকে মেরে দেয়। পরবর্তীতে তাকে অনেক কষ্টে মারছি, কিন্তু আমাদের আরও একটা কলাম টিম আপের প্লেয়ার মেরে দেয়। তো পরবর্তীতে আমাদের টিম আপের একটা প্লেয়ার বেঁচেছিল এবং আমি বেঁচেছিলাম এবং তাকে আমি বুয়েটা ছেড়ে দিয়ে জোনে চলে এসে এবং তাকে ভুয়েটা কলাম দিয়ে দিই। আর আমাদের চ্যানেলে কলাম 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিতে লাইক না করলে অবশ্যই লাইক করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।